হ্যাঁ, এটা আমাদের প্রাচীন দুর্গা মণ্ডপ, এটাই যাদব ঘোষের প্রতিষ্ঠিত দুর্গা মণ্ডপ এটাই। এবং সেই পুজো চালু হয়েছিল এবং আমরা এখনও অবধি এই পুজো টেনে নিয়ে যাচ্ছি হ্যাঁ।
প্রায় 300 বছর ধরে। শোনা যায় বিখ্যাত নাট্যকার গিরিশ ঘোষ মহাশয় এনাদেরই ফ্যামিলি এই মন্দিরগুলি প্রতিষ্ঠা করেছিল
বল্লাল সেনের যে পঞ্চ সভাসদ ছিলেন, পঞ্চকায়স্থ, সেই পঞ্চকায়স্থর মধ্যে যিনি মকরন্দ ঘোষ ছিলেন, সেই ট্র্যাডিশন থেকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। সেই কিন্তু লক্ষ্মীনারায়ণের মন্দির প্রায় 300 বছরের প্রাচীন। এই মন্দিরের মনসাতলা কিন্তু বাবা ঠাকুরতলা। দেখুন খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন অম্র বৃক্ষটি, অর্থাৎ আম গাছ, এটির বয়স প্রায় 350 বছর প্রাচীন। 300 বছর প্রাচীন এক ঐতিহাসিক মন্দিরের উদ্দেশ্যে আজকে আমরা চলে এসেছি। শোনা যায় বিখ্যাত নাট্যকার গিরিশ ঘোষ মহাশয় এনাদেরই ফ্যামিলি এই মন্দিরগুলি প্রতিষ্ঠা করেছিলেন, ঘোষ ফ্যামিলি। যেমন ghosh kali bari, ঘোষীদের দুর্গা দালান এবং লক্ষ্মী এবং নারায়ণ মন্দির, এরকম আরও অনেক মন্দির কিন্তু এনারা প্রতিষ্ঠা করেছিলেন। সেইরকমই এক ঐতিহাসিক মন্দিরের খোঁজে আমরা চলে এসেছি। মন্দিরের প্রবেশের মুখেই আপনারা দেখতে পেয়ে যাবেন ষষ্ঠীতলা। ষষ্ঠীতলা অতিক্রম করে খানিক দূর এলেই আপনারা পেয়ে যাবেন এই মন্দিরটি। এই মন্দিরের যে মাহাত্ম্য, এর যে ঐতিহাসিক প্রেক্ষাপট, সেটি কিন্তু বাইরে থেকে কোনো রকমভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। জানা যায় বিখ্যাত নাট্যকার গিরিশ ঘোষ মহাশয়ের ফ্যামিলির মধ্যেই পড়ে এই ঘোষ ফ্যামিলিরা। এনাদেরই কিন্তু তৈরি এই প্রাচীন মা দুর্গার এই দালান এবং রাধা মাধবের লক্ষ্মীনারায়ণের সুন্দর মন্দির এবং সামনের দিকে কিন্তু আছে ghosh kali bari। এই ঘোষ কালীবাড়ির উপরে কিন্তু আমার অলরেডি একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে ডেসক্রিপশান বক্সে আমি এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। বহু প্রাচীন এবং ঐতিহাসিক এই মন্দিরগুলি কিন্তু কলকাতার বুকের সম্পদ। আমরা অনেক কিছুই কিন্তু কলকাতার অলিতে গলিতে, মফস্বল গ্রামাঞ্চলের রাস্তায় গেলে কিন্তু আমরা এমন অনেক মন্দিরই খোঁজ পেয়ে যাব যে মন্দিরগুলি কিন্তু সত্যি কিন্তু এক আলাদাই ঐতিহাসিক গুরুত্ব বহন করে এবং এই সমস্ত মন্দির কিন্তু বর্তমান বিভিন্ন রকম মন্দিরের কিন্তু উদ্যোক্তা। মন্দিরের পরিকাঠামো দেখলেই বোঝা যায় এই সমস্ত মন্দিরের যে প্রাচীনতম ইতিহাসকে। এবং এই যে ঘোষ ফ্যামিলি, ওনাদেরই একজন রিলেটিভের সঙ্গে আবার কথা বলে নেবো। কারোর কাছ থেকে জানতে পারলাম যে সামনে যে দেখতে পাচ্ছেন যে এই যে ঘরটি, এখানেই কিন্তু এখানে প্রায় 300 বছর প্রাচীন দুর্গা পুজো হয়ে থাকে। কাকু, সেই সম্বন্ধে যদি একটু বলেন।
হ্যাঁ, এটা আমাদের প্রাচীন দুর্গা মণ্ডপ, এটাই যাদব ঘোষের প্রতিষ্ঠিত দুর্গা মণ্ডপ এটাই। এবং সেই পুজো চালু হয়েছিল এবং আমরা এখনও অবধি এই পুজো টেনে নিয়ে যাচ্ছি হ্যাঁ, মানে এই পুরুষানুক্রমে আমরা এই পুজো টেনে নিয়ে চলছি।
প্রায় 300 বছর ধরে। আচ্ছা, এটা একটা মানে ওই আচ্ছা
এখন দেখা যাক কতদূর টানা যায়, কতদিন চালাতে পারি এইভাবে।
আচ্ছা
আর আমরা সব শরিকরাই আছি এখানে। আমাদের এইটা দুর্গা মন্দির, ওখানে নারায়ণ মন্দির, আর রাস্তার ওপারে আছে কালী মন্দির, সবই ওনার প্রতিষ্ঠিত।
আচ্ছা আচ্ছা, এখানে পুজোর সময় মানে বিশেষ করে দুর্গা পুজোর সময় প্রচুর মানে ভক্তরা আসে।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় একসঙ্গেই খাওয়া দাওয়া, একসঙ্গেই সব কিছু।
আচ্ছা আচ্ছা,
তখন আমরা মানে এক ফ্যামিলি হয়ে যাই।
এক ফ্যামিলি হয়ে যায়
তারপরে যে যার কর্মসূত্রে এখানে ও ওখানে সে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে।
একদমই।
ওটা গেল বছরের ঠাকুরের চালচিত্রের ছবি, ওইটুকুনি রেখে দিয়েছি স্মৃতি হিসাবে।
আচ্ছা, একটু নিয়ে নিন। আচ্ছা, প্রতি বছর যেহেতু এখানে মা দুর্গা প্রতিষ্ঠিত হয়, তৈরি করে পূজা হয়, তাই দুর্গাপুজোর সময়তেই কিন্তু আমরা মায়ের বিগ্রহ দর্শন করতে পারবো। ওই জন্যে এখন পুজোর যেহেতু সময় নয়, তাই কিন্তু মায়ের এই পুজোর স্থানটা কি এখন একটু ঘর দিয়ে আবার ফাঁকা আছে। এবং এই মন্দিরেরই কিন্তু লাগোয়াই তুলসী মঞ্চ করা আছে।
দুর্গা দালান এবং তার সঙ্গে যে লক্ষ্মীনারায়ণ মন্দিরটি এতটা প্রাচীন, কিন্তু কোনোভাবেই কিন্তু বোঝার উপায় নেই যে এত প্রাচীন এক ঐতিহাসিক মন্দির। এখানে এলে আপনারা বুঝতে পারবেন এই মন্দিরের মাহাত্ম্যটি।
আপনারা যদি এখানে আসতে চান তো কিভাবে আসবেন, ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দেবো এখানে কি করে আসতে হবে।
এই মন্দিরের মনসাতলা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে মনসাতলা হয়ে আছে এবং খুবই সুন্দর এবং বেশ বৃহৎ আকৃতির মনসাতলা বা মনসা দালান খুবই বড় এবং খুবই সুন্দর। মনসা দালানের ঠিক পাশেই কিন্তু লক্ষ্মীনারায়ণের মন্দির, প্রায় 300 বছরের প্রাচীন।
আমরা এখন দেখে নেব প্রায় 300 বছর প্রাচীন মা লক্ষ্মী এবং ভগবান শ্রীবিষ্ণুর বিগ্রহ। দেখতেই পাচ্ছেন সামনেই দেখা যাচ্ছে মা লক্ষ্মীর বিগ্রহ, যা প্রায় 300 বছর ধরে কিন্তু নিয়মিত এখানে পূজা হয়ে থাকে। এবং পাশেই সিংহাসনে রয়েছেন ভগবান শ্রীবিষ্ণুর বিগ্রহ। কিন্তু শয়নকালে আমরা উপস্থিত হয়েছিলাম বলেই কিন্তু এখন ভগবান শ্রীবিষ্ণুর বিগ্রহটি আমরা দর্শন করতে পারলাম না। এবং পাশেই রয়েছে মা দুর্গার দালান। প্রতি বছরই দুর্গা মায়ের মূর্তি এখানে নির্মিত হয় এবং পূজা হয়। এটিও কিন্তু প্রায় 300 বছর ধরেই কিন্তু হয়ে আসছে। আমরা এখন ঘোষ পরিবারের বেশ কিছু সদস্যদের কাছ থেকে এই মন্দির সম্বন্ধে আমরা জেনে নেব, তার সঙ্গে এই মন্দিরের ইতিহাস।
পূর্ণিমা।
এই আচ্ছা, এই মন্দিরটা সম্বন্ধে মানে প্রতিষ্ঠা কালটা যদি একটু বলেন।
এটা এই বাড়িটাই হচ্ছে এই যে jadav ghosh road, এই যাদব ঘোষেরই বাড়ি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদব ঘোষ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, বল্লাল সেনের যে পঞ্চ সভাসদ ছিলেন, পঞ্চকায়স্থ, সেই পঞ্চকায়স্থর মধ্যে যিনি মকরন্দ ঘোষ ছিলেন, সেই ট্র্যাডিশন থেকে চলে আসছে, জেনারেশনটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চলে আসছে।
ওইটা
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন
থেকে বিভিন্ন ভাগ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ভাগ হয়ে গেছে, তার মধ্যে গিরিশ ঘোষের,
আমরা এই লাইনে পড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা গিরিশ ঘোষের দিকেও আছি।
মানে যত ঘোষ ফ্যামিলি ওই তাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বিখ্যাত।
রামকৃষ্ণদেবের যিনি নাট্যকার ছিলেন গিরিশ ঘোষ, সেই গিরিশ ঘোষও আমাদের, হ্যাঁ, বংশ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখানে মানে লক্ষ্মীনারায়ণ আছেন আর
আর এটা দুর্গা দালান,
এটা দুর্গা মন্দির।
দুর্গা মন্দির আছে।
হ্যাঁ
এটা দুর্গা পুজো হতো,
আচ্ছা, মানে দুটোই আছে এখানে।
হ্যাঁ, আর কালী মন্দিরটা হচ্ছে, হ্যাঁ,
আচ্ছা, আর ওইখানে হচ্ছে মা কালী মন্দিরটা সামনে।
মা কালী।
ওই তা ওনার আমলেরই চণ্ডী মন্দির আর নারায়ণ মন্দির, এমনকি নারায়ণ শালগ্রাম শিলা আমাদের প্রায় 300 বছরের পুরনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের যেমন নারায়ণ যে শিলা যেটি আছে সেটি প্রায় 300 বছরের পুরনো। আচ্ছা, বিশেষ যে তিথিতে যে পুজোগুলো হয় সেইগুলো একটু বলে দিন।
আর
বিশেষ তিথির এখানে ধরুন দুর্গা পুজোটাই মেন হয়, এটা দুর্গা মণ্ডপ।
আচ্ছা আচ্ছা, মানে পার্সোনাল, আচ্ছা সবাই আসতে পারে আর কি।
আর হ্যাঁ হ্যাঁ, না সবাই আসে, সবাই আসে। এই বিশেষ করে অষ্টমীর দিন এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যায়।
আচ্ছা
আবার সিঁদুর খেলা হয়,
আচ্ছা আচ্ছা, সিঁদুর খেলা সেটা তো সব জায়গাতেই এটা হ্যাঁ।
সিঁদুর খেলা হয় এখানে, ঠাকুর এখানে রাখা হয়, প্রত্যেকে বরণ করে।
আচ্ছা, এখানে
যেহেতু ঠাকুরটা মানে ধরা ছোঁয়ার মধ্যে বরণটা করতে পারে, অন্য জায়গায় কি সিঁড়িতে উঠে উঠে, এখানে যার ফলে এখানে পুজোর সময় অষ্টমীর দিন আর একটু মোটামুটি লুচি ভোগ হয়।
আচ্ছা বরণটা করতে পারে, অনেক বড় হয় সেই সিঁড়ি উঠতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে প্রতিষ্ঠিত যে মা, আচ্ছা সমস্ত ভক্তরাই পান,
হ্যাঁ, এখানে যারা মোটামুটি আসে তারা।
আসেন সবাই পান। আচ্ছা আচ্ছা,
সামনেই দুর্গা দালান এবং মা লক্ষ্মী শ্রীবিষ্ণুর মন্দির, এবং ঠিক তার যে সামনের রাস্তাটি চলে গেছে একদম সোজা দেখতে পাচ্ছেন, এই সোজা রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন যাব বাবা ঠাকুরতলায়। এই মন্দিরের কিন্তু নিজস্ব কিন্তু বাবা ঠাকুরতলায় একটি বৃক্ষ, অম্রবৃক্ষ। এখানে কিন্তু বিভিন্ন রকম কিন্তু উৎসব অনুষ্ঠানে এখানকার প্রচুর ভক্তরা কিন্তু নানা রকম মানত করেন। তা সেইটি আমরা একটু দর্শনে যাব এবং বন্ধুরা আপনাদেরকেও দর্শন করাবো। মন্দির থেকে আসার পরেই কিন্তু বন্ধুরা দেখতে পেয়ে যাবেন একটি পুকুর। এই যে সামনে দেখুন এই পুকুরটি কিন্তু ক্রস করে কিন্তু আমাদের যেতে হবে ঠিক এই দিকটা। এদিকটা গেলে কিন্তু আমরা পেয়ে যাবো বাবা ঠাকুরতলা। আলটিমেটলি চলে এসেছি বাবা ঠাকুরতলায়। এই যে দেখতে পাচ্ছেন এই অম্র বৃক্ষটি অর্থাৎ আম গাছ, এটি কিন্তু বাবা ঠাকুরতলা। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বাঁধানো বেদি করা, ভগবান শিবলিঙ্গ বসানো আছে এবং এই আম গাছটির বয়স প্রায় কিন্তু 350 বছর প্রাচীন। এখানে কিন্তু ঘোষ ফ্যামিলির প্রত্যেকে কিন্তু এখানে কিন্তু ওনারা চুল দেন, বিভিন্ন রকম পুজোর সময় কিন্তু এনারা যে মানত করেন সেগুলো কিন্তু এখানে হয়ে থাকে এবং প্রচুর ভক্তরাও কিন্তু এখানে কিন্তু মানত করেন। ওনারা নিজস্ব নানা রকম মানত করার পরে যখন সেটা পূর্ণ হয়ে যায় এখানে কিন্তু পুজো দেওয়া হয় ধুমধামের সহিত।
প্রাচীন এই বাবা ঠাকুরের গাছতলায় আসতে পারেন এবং এনাদের যে প্রাচীন যে মন্দির, এই মন্দিরে কিন্তু আপনারা আসতে পারেন, পূজাও দিতে পারেন। বন্ধুরা, এই ঘোষ কালীবাড়ি অথবা ঘোষ দুর্গাবাড়ি এই মন্দিরে যদি আপনারা আসতে চান, 18B/1 অথবা 18C এবং সরসুনাগামী যে কোনো বাসে করে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। 18C এই বাসটি যদি আপনারা ধরেন তাহলে মন্দিরে একবারে কিন্তু সামনে আপনারা গিয়ে নামবেন এবং 18B/1 বাস ধরলে আপনাদের নামতে হবে বকুলতলার মোড়ে এবং সেখান থেকে সরসুনা যে সমস্ত অটোগুলো যায় সেখান থেকে আপনাদের অটো ধরে চলে আসতে হবে এই মন্দিরে। বাংলার বিভিন্ন রকম ঐতিহাসিক মন্দির এর উপরেই কিন্তু যে তুলে দেওয়ার সামান্যতম প্রয়াস আমরা করলাম আজকের এই ঘোষ দুর্গা দালান এবং লক্ষ্মীনারায়ণ মন্দিরের উপরে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder travel YouTube চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম কিন্তু নানা রকম আপনারা ঐতিহাসিক জানা অজানা নানা রকম তথ্য পেয়ে যাবেন আপনাদের এবং আমার Kolkata wonder travel YouTube চ্যানেলের মাধ্যমে।